আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের দেখিয়েছিলাম গত শুক্রবারের দিন সকালবেলা আমি এখানে আমার শশার বীজগুলো রোপণ করেছিলাম। শশার বীজগুলো আমি জার্মিনেশন করে নিয়েছিলাম, আধা ঘন্টা রোদে শুকিয়ে তারপর ঠান্ডা করে 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 12 ঘন্টা ভেজানোর পরে 24 ঘন্টার মতো সুতি কাপড়ে একটু গরম জায়গায় রেখেছিলাম। তারপর বীজগুলা গাজানোর পরে আপনাদের দেখিয়েছিলাম যে কীরকম বীজ গজিয়েছে। তো ভিউয়ার্স, আজকে রবিবার সকালবেলা দেখেন ভিউয়ার্স, এই যে গাছের পাতা বের হয়ে গেছে, প্রতিটা গাছেই এরকম দেখেন একদম প্রতিটাই বের হয়ে গেছে। গরমকালে বা এই সময় সিজনাল শশা চাষ করার একটা বড় সুবিধা হচ্ছে এই সময়টাতে শশার গাছের গ্রোথ ভালো থাকে এবং বীজ জার্মিনেশন ভালো হয়, প্রতিটা গাছই সুস্থ সবল থাকে। আর এই সময়ে রোগও একটু কম হয়। যদিও শেষ সময় বৃষ্টির সময়টাতে দেখা যায় যদি ঘন বৃষ্টি হয়, ঘন বৃষ্টিতে ছত্রাকে অ্যাটাক করে বা ঘন বৃষ্টির কারণে গোড়ায় পচন ধরে। তো যার কারণে একটু যদি সতর্ক থাকা যায় তাহলে এই সময়টাতে সর্বোচ্চ ফলন তোলা সম্ভব শশার প্রজেক্টে বা অন্যান্য সবজি বলেন, যেটাই বলেন না কেন, এই সময়টাতে বিশেষ করে সর্বোচ্চ ফলন তোলা সম্ভব। আর দেখা যায় যে বর্ষার সময়টাতে একদম বর্ষা যখন শুরু হয়ে যায় ওই সময়টাতে অবশ্য আবার যে কোনো ফসলেরই ফলন একদমই কম হয়। তো সেই কারণে আমি মনে করি যে এইটা যে সময়ে আমি শশা চাষ করেছি বা এই সময়ে যারা শশা চাষ করেছেন তারা সর্বোচ্চ ফলন তুলতে পারবেন। এই সময়টাতে শশার বাজার যদি 500 টাকা মনও বিক্রি করা যায় তাহলেও দেখা যাবে যে অনেক লাভবান হওয়া সম্ভব, যেটা শীতকালীন শশার ক্ষেত্রে সম্ভব হয় না। কারণ শীতকালে একদম অল্প কিছুদিনের মধ্যেই শশার গাছ মারা যায়, একদম বলার বাইরে, যেটা গত এই যে রমজান টার্গেটে যারা শশা চাষ করেছিল তাদের ক্ষেত্রে বলা চলে যে 10 থেকে 15 দিন ফল হারভেস্ট করার পরেই গাছ মারা গেছে। তো এই কারণে যত দামই পাওয়া যাক না কেন এই সময়টাতে একটু পোষানো কষ্টকর হয়ে যায়, ফলন ভালো হয় না একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে গাছ খুব দ্রুত মারা যায়।
যার ফলে বাজার যত ভালোই থাকুক না কেন একদম বেশি একটা সুবিধা করা সম্ভব হয় না। কিন্তু এই সময়টাতে, বর্তমান যে সময়টা চলতেছে, এই সময়টাতে একদমই বিপরীত দেখা যায়। এই সময়ে গাছ টেকসই হয় অনেক বেশি দিন, আর ফলনও মাশাআল্লাহ অনেক ভালো হয়। আমি এখানে রোপণ করেছি অলরাউন্ডার 2 আর হচ্ছে দিনার। তো অলরাউন্ডার 2টা আমি গত বছরও চাষ করেছিলাম। অলরাউন্ডার 2-তে মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়, একদম গোড়া থেকেই ফলন আসে, আর গাছটা প্রচুর পরিমাণে মোটা হয়, আর এর শাখা প্রশাখা প্রচুর পরিমাণে হয়ে থাকে, যার কারণে ফলন একদম গোড়া থেকে হয় আর ফলন প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। আর শশার সাইজটাও মাশাআল্লাহ অনেক ভালো, কালার ভালো, যার কারণে বাজারে চাহিদাও অনেক ভালো থাকে। যার ফলে আমি এবছরও অলরাউন্ডার 2টা চাষ করলাম, যেহেতু আমার নিজের পরীক্ষা করা একটা জাত, যার কারণে অলরাউন্ডার 2টা চাষ করলাম। আর দিনারটা আমি নতুন চাষ করলাম। আমি যখনই শশা চাষ করি না কেন, এখানে আমার এক প্যাকেট বীজ হলেই হয়ে যেত, তারপরেও আমি এখানে 2 প্যাকেট বীজ এনেছি, কারণ আমি সবসময়ই দুইটা জাত চাষ করি। একটা জাত ভালো হলে বা একটা জাত খারাপ হলে যেন আরেকটা জাত দিয়ে আমি উঠে আসতে পারি, এই কারণে আমি সবসময়ই দুইটা জাত চাষ করি। তো দিনারটা যেহেতু আমি নতুন চাষ করেছি, ইনশাআল্লাহ দেখি কেমন ফলন হয়, আপনাদের অবশ্যই আপডেট জানানোর চেষ্টা করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।